রাধে রাধে, হরে কৃষ্ণ প্রিয় ভক্ত বন্ধুরা, আজ বছরের শেষ দিন চৈত্র সংক্রান্তি। সকালে একবার গোপুসোনাকে সেবা দিয়েছিলাম, সেই ভিডিও তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর এই যে এখন দুপুরবেলায় সেবার ভিডিও। আজ যেহেতু ভাই ছাতু, তো গোপুসোনাকে তো আজ ছাতু কলা দিয়ে পুজো দিতে হবে, তাই এই যে দুপুরবেলায় এখন ছাতু কলা গুড় এগুলো দিয়ে সেবা দিয়েছি। ভাই ছাতু কিন্তু যুগ যুগ ধরে প্রত্যেক ঘরে ঘরে পালন করা হয়। তোমরা কারা কারা এই ভাই ছাতুর অনুষ্ঠান আজ করেছো অবশ্যই কিন্তু জানিও। তো দেখো আমি গোপুসোনাকে তো খেতে দিয়ে দিয়েছি, আর এই যে এখন আরতি করব তার জন্য প্রদীপও জ্বালিয়ে নিয়েছি। আমার মদন সোনা খুব খিদে লেগে গেছে, দুপুর যেহেতু হয়ে গেছে। মদন সোনাকে আজ দুটোর মধ্যে সেবা দিয়ে দিয়েছি, কারণ মদন সোনাকে একটু সেবা দিয়ে আমি আবার একটু বাজারে যাব, তাই একটু তাড়াতাড়ি সেবা দিয়ে দিয়েছি। আজকে যদি দেরি হয় তাহলে তো আমার মদনের খিদে লেগে যাবে, তাই একটু সেবা দিয়ে তারপরে একটু বাজারে যাব। তো দেখো আরতি তো করে নিয়েছি, মদন সোনাকে তো এবার একটু নিজের হাতে ছাতু কলা এগুলো মেখে খাইয়ে দিতে হবে। আমি তোমাদের বলেছিলাম বছরের শেষ দিনে আমি নিশ্চয়ই তোমাদের মদন সোনার দর্শন করাবো। তো দেখো সেই মতোই কিন্তু আমি তোমাদের মদন সোনার দর্শন করাচ্ছি। কাল থেকে শুরু হবে আরেকটি নতুন দিন, নতুন বছর, নতুন করে আরও সব কিছু। নতুন বছর যাতে সবার খুব ভালো কাটুক এই আশাই করি। আমার গোপাল সোনার কৃপায় আমার গোপাল সোনার ভিডিও কিন্তু এখন অনেক দর্শক দেখে, আশা করি সবার খুব ভালো লাগে। তার জন্য কিছুদিনের মধ্যেই কিন্তু আমার মদন সোনার ইউটিউব চ্যানেল 1100 সাবস্ক্রাইবার পার করে গেছে। এভাবেই তোমরা আমার মদন সোনাকে ভালোবেসো। আর যেসব নতুন বন্ধুরা এখনও মদন সোনার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। গোপুসোনার রোজ আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো নিজের হাতে একটু মেখে গোপুসোনাকে খাইয়ে দিচ্ছি, নিজের হাতে খাইয়ে না দিলে হয়, যেহেতু আজকে ভাই ছাতু। এবার গোপুর জন্য দুটোই জামা এনেছি, একটা আজ পরিয়েছি বছরের শেষ দিন, আর একটা কাল পরাবো বছরের শুরুর দিন। বছরের শুরুর দিন একটা, শেষের দিন একটা। গোপুসোনার কিন্তু খুব ভালো, দুদিনই নতুন জামা পরছে। আর জামাগুলো এবার বেশ আমার পছন্দ হয়েছে। একটা এনেছি ঘাগরা, আর এই যে এটা হলো একটা ফ্রক। আজকের এই ভিডিওটি আর বড় না করে এখানেই আমি শেষ করছি। সবাই খুব ভালো থেকো। কাল আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে কিন্তু নিশ্চয়ই দেখা হবে, যেহেতু কাল নতুন বছর,
নতুন করে আবার সব কিছু শুরু হবে। রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।